আসলে নরসুন্দা নদী আজকে আমাদের কিশোরগঞ্জ শহরের দুঃখই বলা চলে। এটা আজকে এই নদী কেখু এবং দখলবাজদের কপ্পরে পড়ে নদীটা আজকে একটা বাগানে পরিণত হয়েছে। এই নদী কিশোরগঞ্জ শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আমরা জানি যে যুগের পর যুগ এই নদী খরস্রোতা ছিল। অপরিকল্পিত বাঁধ নির্মাণের মাধ্যমে নদীটাকে মেরে ফেলা হয়েছে। পরবর্তীতে নদীকে লেকে পরিবর্তন করার যে একটা বিশাল পায়তারা তারা করেছিল, এটার মাধ্যমে নদীটার যে অপমৃত্যুর একটা টলডাই সম্পন্ন হয়েছে। আমরা চাচ্ছি যে এই নদীর যারা নদীকে নদী পরিবর্তন করে লেকে করার চেষ্টা করছিল, পরিকল্পনা করছিল, তাদের এবং এই ওই ওই সময়কার যারা সরকার ছিল, যারা লুটপাট করেছে, নদীর দখল দূষণ এবং ব্যবস্থা করে দিয়েছে, তাদের ব্যাপারে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন এবং সেই সাথে নদীটাকে যেন প্রাণবন্ত করে তার আবার পূর্বের স্রোত ফিরিয়ে দেওয়া যায়, এই জন্য কাউনার যে বাঁধ এবং এর বিভিন্ন দিকে যে খালগুলো ছিল, এই খালগুলো আজকে ভরাট হয়ে যাওয়ার কারণে খালের পানি একসময় এই নদীতে পড়তো এবং এই কাউনার বাঁধের ব্রহ্মপুত্রের অংশের ব্রহ্মপুত্র নদীর পানিও এই দিক দিয়ে যায় ধনু নদীতে মিশতো এবং ধনু, মনু, মগরা, গোড়াউত্রা, নরসুন্দা, কালনি হয়ে এটা মেঘনা মিশে পরবর্তীতে বঙ্গোপসাগরে পতিত হইত। আমাদের এই একটা সুন্দর নদী, পৃথিবীর অনেক দেশের শহরের মাঝখান দিয়ে নদী নাই, কিন্তু একমাত্র আমরাই ভাগ্যবান ছিলাম যে কিশোরগঞ্জের দুই পারে শহর, মাঝখান দিয়ে নদী গেছে। তো আমরা এই ভাগ্যবান হওয়ার কারণে পরবর্তীতে কিছু মানুষের তাদের ব্যক্তি সুবিধা চরিতার্থ করার জন্য নদীটাকে সম্পূর্ণরূপে মেরে বাগানে পরিণত করে দিয়েছে। এবং দেখেন এখানে আজকে মাছ নেই, পাখি নেই, পানি নেই এবং নদীটা বাগানে পরিবর্তন হওয়ার কারণে এখানকার যে যে বিশাল যে দূষণ, সেই দূষণ সম্পন্ন হয়েছে এবং দখলবাজরা তিলে তিলে নদীটাকে দখল করে তারা তাদের বাড়িঘর নির্মাণের মাধ্যমে নদীটাকে তাদের নিজের জায়গায় নিয়ে গিয়েছে এবং আজকে সেটা বাগানে পরিণত হওয়ার কারণে যারা দায়ী তাদের বিরুদ্ধে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করি এবং নদীটাকে পুনরায় তার প্রাণের যে প্রবাহ সেটা ফিরিয়ে দেবে এ বলে আমরা আশা করি।